থাকবে বই বাম্পার লটারি। বেশ কয়েকজন ভাগ্যবান বিজেতা পাবেন পঁচিশ হাজার টাকার বুক কুপন। ডক্টর রমাপ্রসাদ গোয়েঙ্কা সিএসসি সৃষ্টি সম্মান দু হাজার চব্বিশ প্রদান করা হবে সাহিত্যিক শ্রীমতী বাণী বসুকে। আমরা বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমাদের official banker State Bank of India, official insurer I C I C I Lombard এবং green partner National Jute Board. আন্তর্জাতিক কলকাতা বইমেলা সরাসরি ভার্চুয়ালি দেখা যাবে আমাদের সোশ্যাল মিডিয়া পেজ এবং ওয়েবসাইটের মাধ্যমে। বইমেলায় যারা আসতে পারছেন না, তারা ঘরে ঘরে বসে বই ঘরে বসে দেখতে পারবেন বইমেলার নানা অনুষ্ঠান। কলকাতা বইমেলার exclusive digital partner Sister Nivedita University. এই প্রথম বইমেলায় যারা আসবেন, তারা খুব সহজেই কিউআর কোড স্ক্যান করে মেলার ডিজিটাল ম্যাপ এবং অংশগ্রহণকারীদের তালিকা পেয়ে যাবেন। মেলায় সব গেটে থাকবে এই কিউআর কিউআর কোড। বইমেলার অন্যতম আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল, সেটা হবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ। সবাইকে নমস্কার।